ফটো বের করলি কেন? না।
আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, আপনাদেরকে শুভ নববর্ষ জানাচ্ছি। বাংলা ব্যাংক রাস্তার ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা এবারে বাংলাদেশের সর্ববৃহৎ সর্ববৃহৎ কলবরে যে শোভাযাত্রা আজকে এগিয়ে যাচ্ছে, সেই শোভাযাত্রায় গোটা বাংলাদেশের মানুষ এবং গোটা পৃথিবীর মানুষ তাকিয়ে আছে, দেখছে, তারা স্বাগত জানাচ্ছে। আমাদের এই বর্ষবরণ অনুষ্ঠান, বর্ষবরণ অনুষ্ঠানে শোভাযাত্রা, এটা গোটা পৃথিবী তাকিয়ে আছে। গণমাধ্যম পূর্ব পাশের রাস্তা দিয়ে এগিয়ে আসছে আমাদের র্যালি, পূর্ব পাশের রাস্তা দিয়ে এগিয়ে আসছে আমাদের র্যালি। প্রথমে আছে ঘোড়সওয়ার ঢাকা মেট্রোপলিটন পুলিশের সুসজ্জিত অশ্বারোহী দল, ঢাকা মেট্রোপলিটন পুলিশের সুসজ্জিত অশ্বারোহী দল। আমি দেখতে পাচ্ছি আমাদের
শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি, অপর পাশের রাস্তাটি আপনারা একটু
রিক্সা শ্রমিক সংহতির রিক্সা দেখতে পাচ্ছি, রিক্সা শ্রমিক সংহতির রিক্সা দেখতে পাচ্ছি, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
শৃঙ্খলাভাবে সারিবদ্ধ করবেন। যে বাঁশিগুলো বাজানো নিষিদ্ধ, ভুভুজেলা বাজানো না বাজানোর জন্য বিনীত অনুরোধ করছি। ভুভুজেলা না বাজানোর জন্য বিনীত অনুরোধ করছি।
এগিয়ে যাচ্ছে আমাদের আমাদের নববর্ষের আনন্দ শোভাযাত্রা, নাম নববর্ষের আনন্দ শোভাযাত্রা আমরা দেখতে পাচ্ছি।
Basic guitar learning school Bandarban, ছোট্ট ছোট্ট বন্ধুরা আমাদের সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। এরপরে কৃষক দল, কৃষক দলের স্বতঃস্ফূর্ততা আমাদেরকে মুগ্ধ করছে, সত্যি তারা সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে, শুভেচ্ছা জানাচ্ছি তাদেরকে। এরপরে আমরা দেখতে পাচ্ছি সাধু ও বয়াতি তত্ত্বাবধানে নবপ্রাণ আন্দোলন। সাধু ও বয়াতি আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা অপোজিটে দেখতে পাচ্ছি ঢাকা মেট্রোপলিটন পুলিশের সুসজ্জিত অশ্বারোহী দল, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। ঢাকা মেট্রোপলিটন পুলিশের ঢাকা মেট্রোপলিটন পুলিশের সুসজ্জিত অশ্বারোহী দল, আপনাদেরকে স্বাগত। আমি দেখতে পাচ্ছি একটি শান্তির পায়রা ঘুরে বেড়াচ্ছে, আমাদের কৃষকের পেছনে একটি শান্তির পায়রা ঘুরে বেড়াচ্ছে। আমি এখন দেখতে পাচ্ছি আমাদের রিক্সা শ্রমিক সংহতি, আপনাদেরকে নববর্ষের শুভেচ্ছা। আমি দেখতে পাচ্ছি আমাদের রিক্সা শ্রমিক সংহতি, আপনাদেরকে নববর্ষের শুভেচ্ছা, নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ, শুভ নববর্ষ,
শুভ নববর্ষ। সবাই আমরা একসাথে বলবো, এক
শুভ নববর্ষ,
দুই তিন, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। এরপরে আমি দেখতে পাচ্ছি আমাদের ঘোড়ার গাড়ির দল, আপনাদেরকে শুভ নববর্ষ, আপনাদেরকে জানাচ্ছি শুভ নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষের চোদ্দশো বত্রিশ। আমরা দেখতে পাচ্ছি আমাদের পূর্ব পাশে ম্রো সম্প্রদায়, আমাদের ম্রো সম্প্রদায় এগিয়ে যাচ্ছে। এরপরে মারমা সম্প্রদায়, এরপরে আছে লুসাই সম্প্রদায়, তারপরে সম্প্রদায়, মণিপুরী সম্প্রদায়, খাসিয়া সম্প্রদায়। আমি অনুরোধ করব আমি অনুরোধ করব দয়া করে ব্যানারগুলো, কারণ আমরা একটা ব্যানারে আমরা দেখতে পাচ্ছি পান্থকুঞ্জ
আনন্দ শোভাযাত্রা, বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা চোদ্দশো বত্রিশের ব্যানার ব্যতীত অন্য কোনো ব্যানার আমরা ব্যবহার করব না।
আমি শুভেচ্ছা জানাচ্ছি আমাদের পুলিশ বাহিনী বাহিনীও আমাদের সাথে অংশগ্রহণ করেছে আমাদের র্যালিতে, তাদেরকে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের পুলিশ ভাইরা, সম্মানিত পুলিশ ভাইরা, আপনাদেরকে নববর্ষের শুভেচ্ছা। আমাদের পুলিশ ভাইরা এই আমাদের শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে, তাদেরকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিমকে শুভেচ্ছা জানাচ্ছি, তাদেরকেও নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। তারা আমাদের এই র্যালির সাথে অংশগ্রহণ করেছে। জাতীয় আনন্দ শোভাযাত্রা করেছে, সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি।
নববর্ষ।